প্রিন্সেস ডায়ানা, যিনি শুধু ব্রিটিশ রাজপরিবারের পুত্রবধূই ছিলেন না, ছিলেন সমগ্র বিশ্বের ভালোবাসার প্রতীক। তাকে বলা হতো জনতার রাজকন্যা। রাজকীয় গম্ভীরতার দেয়াল ভেঙে তিনি হয়ে উঠেছিলেন সাধারণ মানুষের আপনজন। যেখানে গিয়েছেন তার সৌন্দর্য, ব্যক্তিত্ব আর মানবিক আচরণে আলো ছড়িয়েছেন, কখনো নিঃশব্দে, কখনো সাহসিকতায়। ডায়ানার সৌন্দর্য ছিল স্বতন্ত্র, আভিজাত্য আর কোমলতার অপূর্ব মিশ্রণ, কিন্তু তার মৃত্যু সেটিও রয়ে গেছে রহস্যে ঘেরা। ডায়ানার জন্ম উনিশশো একষট্টি সালের এক জুলাই ইংল্যান্ডের স্যান্ড্রিংহামে। তার বাবা জন স্পেন্সার এবং মা ফ্রান্সিস স্যান্ড কিড। উনিশশো একাশি সালে প্রিন্স চার্লসের সঙ্গে তার বিয়ে ছিল বিশ্বের আলোচিত বিয়ের অন্যতম। বিয়ের পর থেকেই সবসময় ছিলেন ক্যামেরাবন্দি। যেখানেই যেতেন ক্যামেরা কখনো তার পিছু ছাড়েনি, হোক সে সন্তানের জন্ম কিংবা জনকল্যাণে চ্যারিটির কাজ। রাজপরিবারের প্রথা ভেঙে মিশতেন সবার সঙ্গে। বর্ণাঢ্য রাজকীয় জীবন কাটালেও স্বামী প্রিন্স চার্লসের সঙ্গে ছিল মনোমালিন্য। উনিশশো ছিয়ানব্বই সালে বিচ্ছেদ হয় তাদের। থাকতেন খুবই নিঃসঙ্গ। উনিশশো সাতানব্বই সালের একত্রিশ আগস্ট ফ্রান্সের রাজধানী প্যারিসে একটি টানেলে দুর্ঘটনায় পৃথিবী থেকে চিরবিদায় নেন তিনি এবং সাথে ছিলেন তার প্রেমিক দোদি ফায়েদ। ডায়ানার মৃত্যুর খবর মুহূর্তে স্তব্ধ করে দেয় গোটা বিশ্বকে। মাত্র ছয়ত্রিশ বছর বয়সে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা কেবল দুঃখজনক নয়, অনেকের কাছে ছিল জীবনের এক নির্মম পরিহাস। যেদিন তার মৃত্যুর খবর প্রকাশ হয় সেদিন যেন থমকে গিয়েছিল বিশ্ব। হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছিল চোখের জল আর ফুল হাতে নিয়ে। সেই শোক, সেই ভালোবাসা এখনো মুছে যায়নি। তার জীবন যেন এক রাজকীয় উপন্যাস, যেখানে আনন্দ আর বেদনার পালাবদল ছিল অবিরত। সম্প্রতি প্রিন্সেস ডায়ানার মৃত্যুর ত্রিশ বছরেরও বেশি সময় পর তার রেখে যাওয়া একটি টাইম ক্যাপসুল খুঁজে পাওয়া গেছে। লন্ডনের একটি হাসপাতালে খনন করে ওই টাইম ক্যাপসুল বের করা হয়েছে এবং সেটি খোলা হয়েছে। এই টাইম ক্যাপসুল ছিল একটি ছোট বাক্স। ওয়েলসের প্রিন্সেস এবং লন্ডনের Great Ormond Street Hospital for চিলড্রেনের সভাপতি হিসেবে প্রয়াত প্রিন্সেস ডায়ানা এই বাক্স পুঁতে রেখেছিলেন উনিশশো একানব্বই সালে। বুধবার আঠাশ আগস্ট হাসপাতাল কর্তৃপক্ষ এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, উনিশশো একানব্বই সালে যারা জন্ম নিয়েছিলেন বা তখন সেখানে কর্মরত ছিলেন তাদের সাহায্যে বাক্সটি খোলা হয়। এর মধ্যে পাওয়া গেছে হাতের মুঠো আকারের একটি ছোট টেলিভিশন, কাইলি মিনোগের একটি সিডি, কিছু গাছের বীজ, ইউরোপীয় পাসপোর্ট, পূর্ণ ব্যবহারযোগ্য কাগজ, সৌরশক্তি চালিত ক্যালকুলেটর, the Times পত্রিকার একটি কপি এবং প্রিন্সেস ডায়ানার একটি ছবি।
প্রিন্সেস ডায়ানা আজও বেঁচে আছেন কোটি মানুষের হৃদয়ে, একজন মমতাময়ী মা, সাহসী নারী এবং মানবিক রাজকন্যা হিসেবে। Nusrat Shaili, Channel I.